আমাদের মাছ ধরার টিম, মাছ ও কাঁকড়া ধরার টিম অলরেডি চলে এসছে, দেখতে পাচ্ছেন। এই যে নদী, নদীতে এখন কাঁকড়া মাছ ধরবে আমাদের সেই গ্যাং। অলরেডি নদীর কাছে পৌঁছে গেছে। এর সাইডে, হাই রোডের সাইডে নদী রয়েছে। ওই যে এখন কাঁকড়া ধরার জন্য সবাই প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছেন নদী। হ্যাঁ, আপনারা এবার নেমে পড়ুন, কাঁকড়া ধরার জন্য প্রস্তুত হয়ে যান।
ওই ব্যাগটা এখানে আনো। মাছের ব্যাগটা এদিকে আনো।
ভালো করে জলটা ঝাড়ো, ঝাড়ো, ঝাড়ো। গাড়ি তো দেখা যায় না এখান থেকে।
গাড়ি দেখা যায় না।
আর একটু এদিকে দেখতে পাওয়া যাবে না, একটু ভরা আছে ভিতরে।
যাচ্ছে, আমি যাবো এখানে দেখে।
ওরা নামছে, ওরা দেখতে পাবে। ওগুলা ঝেড়ি ফেল, ওগুলা যে কাঁকড়া ঢুকে থাকবে। ঝাড় ওগুলা।
নামো, নামো, নামো।
লাঠি নিয়ে রাখ, মোটা কাদা মাছ পড়বে কিন্তু।
কাদা মাছ পড়লে
আর একটু, আর একটু এইদিকে, এইদিকে করো।
ধরতে পারা যাবে না তখন।
পড়ে, হ্যাঁ, সব পড়ে, সব পড়ে।
ব্যাগটা ভরলে বানার ভালো।
এই বিষ মিস থাকে বানা ব্যাঙে।
না, না।
কাঁকড়া আছে, দেখ, দেখ, কাঁকড়া।
ফেল না বে, বাইরে ফেল।
একটা লাঠি গেলা নিয়ে আয় না রে।
কিসের লাঠি?
একটা গোস্ত আছে দেখো।
ওটা পেখরা করেছে লাঠি।
ভাই খেপা, লাঠি গেলা নিয়ে একটা।
হাত দে না, হাত দে না, সাপ টাপ থাকতে পারে।
ও ধরলো।
ওই দেখো লাঠি।
এই না।
ধরো, ধরো না।
না, না, দুটা কাঁকড়া লিয়ে যাও।
এলে, এলে।
দুটা মধ্যে
এই মাছটা ধরেন তো।
কই মাছ?
এলে, এলে।
কই, কই, ওই
মাছের ঝুড়ি কই, মাছের ঝুড়ি কই?
দে।
কই লাও।
হ্যাঁ, চিংড়ি।
মাছ, মাছ কই?
এই চিংড়ি।
কাঁকড়া, কাঁকড়া। মাছ। কাঁকড়াটা দাও না, চলে গেল।
ভাই, কেমন ভিডিও করছে যে একদিকে।
করুক না,
ওই যে কাঁকড়া পালাচ্ছে একদিকে।
পালাবে না।
কাঁকড়া মুখ দাবি ধরতে
আপনি ওই লাইট গুলা কিনবেন মাথায়। ডিসকভারিতে দেখেননি?
পাবদা, পাবদা।
দে, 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 এটা সিদ্ধ করি গিয়া।
কি বলছে, পাবদা নাকি?
পাবদা।
তাই।
সে থেকে বড় পেলাম বে। পাবদা না কি বলছে দোকানে? ছিপে।
কাঁকড়া ওঠেনি এবার বেশি।
এটা কাঁকড়া উঠেছে। লাও, লাও, লাও।
দে না বে, মাছ এটা শোনো।
ওই, ওইটা। হ্যাঁ।
এটা হলো ভেদা।
কি? কি না?
উল্টা, উল্টা, এ দে, দে।
গুছি গুছি।
হাত ধরে যাবে না তো?
এই গুছিয়ে তো ধর রে, পালাবে।
এই যে না না, তুলাম ওখানে খালে আছে।
কই এই গচি ব্যাঙের বাচ্চা
কাঁকড়া গা কই রে? এ দেখো দেখো
ওই তো কাঁকড়া, কাঁকড়া।
গচি।
এই জিবে তো নেবে গোচি ফুড়কিতে মাছ।
করছি।
কি বে
হ্যাঁ দেখেন থামেন, হয়ে যাচ্ছে।
মাছ না, মাছ না, মাছ না, মাছ না, মাছ না,
গাছলাম করতে
চলছে চলছে চলছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
মাছ নাও।
আগে ডিং জায়গা করে এক ট্যাং একটা কোনটা ছাড়া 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 ট্যাং আছে।
অত টাইম নিলে হবে না, এত টাইম নিলে হবে না, ওইদিকে করতে হবে, উল্টি এক সাইডে করবে।
তাই
বে জিওল মাছ দিবে তবে।
ট্যাঙ্গেলা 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 ভাই করো ট্যাঙ্গেলা।
ফেলে চলে যাচ্ছি।
হ্যাঁ ভাই
তাও হবে।
ওই এর বাড়ার কি দেয় যাবে?
কাঁকড়া দাও, কাঁকড়া,
এইটা এইটাই কাঁকড়া, এইটাই কাঁকড়া।
এটা কল নামে এটা দেবে সালা উল্টিং দিলে এটাই কর।
কাঁকড়া দাও।
এ জিবে, হ্যাঁ জিবে
ওই ওই না না
ওইটা
ওকে না ধরতে হবে এই মালটাকে বাংলাদেশের মাল থাকে না।
<laughs> ওই লোককে দাও, এই ওইগুলো বাচ্চাগুলো ছেড়ে দাও।
ওই গুগলি করে ফেল দিলি মারা।
এখানে বেশি নেবে, এখানে নামিয়ে দেবে।
ওই লাঠি দিলাম যে এতে বে করছি।
এই কত মাছ রে চিথলের বাচ্চাটা পাসনি।
ব্যাঙের বাচ্চাগুলো
ও দেখেন তুলে তুই আবার শুট না।
চালাও।
আমাদের টিম নেমে গেছে কাঁকড়া ধরতে। এই যে কাঁকড়া মাছ শিকার করছে এখন।
না না
আমাদের টিম নেমে পড়েছে। এই যে,
খাচ্ছে না সেই যেমন একদম
ভাসান জল এখানে আছে, এখানে আছে,
বুঝলে। একবার ভগবানের নাম নিয়ে ফার্স্ট টাইম সে একবার মার। হ্যাঁ মা, প্রথমে হাওড়িন দিলে ওটা ওটা প্রথমে টংটা টংটা মুখে
না না এইটাকে
মাছ পড়বে না, হাওড়িন হাওড়া পড়বে না।
পায়ে ভিড়া
পায়ে লয়, হাতে পাওয়া যাবে এগুলো।
হাত পাওয়া যাবে।
আপনার দিক পাবেন না, এটা এদিক পাবেন।
শালা চলে।
যাও যাও যাও, হাংড়াও হাংড়াও।
এই যে আমাদের আর একজন চলে যাচ্ছে কর্মকর্তা নামতে। সেই বড় বড় কাঁকড়া পাওয়া যাবে, দেখতে পারবেন।
এদিকে ঢুকো। এদিকে নিচে
ভাসাবো না,
ভাসা।
দেখিস, দমের সঙ্গে আবার কাঁকড়া ফেল this না।
নদীর সাইডে এটা হলো একটা steel plant, steel plant sorry, এটা হলো পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, এটা কাজ চলছে এখনো।
ওই তুই আর সেড়ি দিও না খেতে খেতে। ব্যাগ নিয়ে আগে রাখে না ফেল। তুই আবার সেড়ি দিছে।
ব্যাগটা নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো, কাঁকড়ার ব্যাগটা কই?
না না, দাঁড়াও আগে, কাঁকড়া পরে না।
পড়বে পড়বে।
ফার্স্ট টাইম কাজ হয়নি। हम बुझाता नहीं, पुलिस वाला है, हम कलर पकड़ते हैं कलर।
ওই দড়িটা নিয়ে আয়, দড়িটা।
পড়াছে হ্যাঁ।
ভালো মশাই লাগবে নাকি?
আর ওই দড়িটা নিয়ে আসিস ওইখানে।
সেটাগুলো শিলা করতে হবে।
এই যে বে, তো দেখা খাবে।
ওই যে, এই যে কাঁকড়া বে শালা, ই আর কি ভাবছি নাকি?
বাহ বাহ বাহ,
4 কেজি ওজনের বল, 4 কেজি।
এ বে, ট্রেন তো হবে।
কই নিয়ে আয় বে শালা, এই ব্যাগটা লয়।
এই ব্যাগটা মাছ রাখবে।
এইটাই লয়, এইটাই লয়, ওই ব্যাগটা নিয়ে যা সাদাটা।
বড় ব্যাগটা কাঁকড়া লাগবে।
নিয়ে আসো বড় একটা।
কি জ্ঞান মারছে বাড়া।
নিয়ে আসো, নিয়ে আসো, মেলে কাঁকড়া পড়া है।
ভিডিও কাটতে হবে, অন্যরকম মাথা গেছে।
1-1.5 লাখ টাকা।
মাছ গেল না, এইটাই তো জিওল মাছ খাইনি।
কাঁকড়াটা তোলো,
একটা লাঠি, লাঠি লাও, লাঠি লাও।
জিএল মিএল সব কে লাও। বাহ, কষে আছে তো।
অনেক অনেক।
মানে কাঁকড়া আছে তো এই ব্যাগ কি করতে নাই বে, একটা কি কোটে আনতে হতো
এইটাই লয়, এইটাই লয়।
বিপুল, এটা এই মাছের লাগি।
কেটে দেবে, কেটে দেবে।
এটা মাছের জাল মাছ
এটা মাছের,
এই করতে হতো।
গেলাম থ।
এটা হলো চিতি কাঁকড়া।
এট বাড়া মাছ আছে রে ব্যাগটায়।
মাছ আছে।
লে লে লে।
যাবো না, মাছ ফেলে দিলাম না তোকে। জাল মাছ, চিতি মাছ।
কাঁকড়া গুলা কি করতে হলো তো, অন্য এই আনতে হতো, গামলা টামলা।
ও চ চ পুরে চ।
এট বাড়া দাঁড়া। এই যা মাছ গেলাম এইটাই ঘর।
চ পুরে। আর গুগলি গেলা ফেলিস না।
মাছ মরে যাবে সব।
এটা জিএল মাছের পিছাটা রে নাকি ওটা?
একটা লাঠি লে, লাঠি লে, লাঠি।
এই ছোট কাঁকড়া বাচ্চা।
এ দে ধর।
মাছ গুলাতে ভরে তো ভর।
বাচ্চা ফেলে দাও, বাচ্চা ফেলে দাও।
এই কাঁকড়া পালাইছে নাকি এটা?
এ কাঁকড়াটা যেতে বললে ছোট কাঁকড়া গুলা কি করতে লিছি?
ছিমড়ি পড়ে একটা ছিমড়ি।
এগুলা বড় হবে, আবার অ্যাস করবে কাঁকড়া গুলা।
এ দে দে ট্যাংরা।
এগুলা
হাতে করিও না হো।
কি করবো কেউ?
কেন হাতে কি হবে?
ট্যাংরা থাকলে দিবে।
জিওল থাকলে কামড় কাটা মেরে দিবে।
জিওল থাকলে।
এই চিমড়ি। দেখো দেখো জিওল, দেখো জিওল।
জিওল, হ্যাঁ।
এই,
এটা জিওল, হ্যাঁ।
ওই ওকে দে না।
ই বাবা, ওই দেখো।
এই, তুমি হাতে ধরো।
এই বাহ।
ওকে ধরতে দে না রে।
আর এটা খাওয়া হ্যালো।
কয়টা কাঁকড়া পড়ে আছে? হ্যাঁ।
কই কাঁকড়া?
তিনটে।
ছটা।
চারটে।
ব্যাগটা উঠে বাড়ি যাবে।
এলে এমনি ধরবি। দাঁড়া,
ই আছে, ছিঁড়া আছে, ছিঁড়া করে বাদ।
ওই ইটা দড়িটা নিয়ে গেলি না?